আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় আট গড়, এই অষ্টম অধ্যায়ের নব্বই পৃষ্ঠা, নব্বই পৃষ্ঠার তিন নম্বর অঙ্ক, এই এই তিন নম্বর যে অঙ্কটা, এই সমস্যাটা সমাধান করবো ইনশাল্লাহ। একজন শিক্ষক তার শ্রেণীর শিক্ষার্থীদের ছেলে এবং মেয়ে এই দুইটি আলাদা দলে ভাগ করলেন এবং প্রত্যেক দলকে তাদের পরিবারের সদস্যদের গড় সংখ্যা বের করতে বললেন। মানে গড় সংখ্যা বলতে তার পরিবারে এই সদস্যদের গড় সংখ্যা, অর্থাৎ পরিবারে কতজন, গড়ে কতজন সদস্য আছে পরিবারে। তারপর শিক্ষার্থীরা নিচের ছকটি বানালো। শ্রেণীর সকল শিক্ষার্থীরা পরিবারের সদস্যদের গড় সংখ্যা নির্ণয় করি করে এখানে তারা এই ছকটা পেল। ছেলেদের দল শিক্ষার্থীর সংখ্যা হলো আঠারো, পরিবারের সদস্যদের গড় সংখ্যা হলো চার দশমিক পাঁচ। মানে আঠারোটা পরিবারে মোট যে সদস্য ছিল সবগুলোকে সদস্য সংখ্যাকে আঠারো দ্বারা ভাগ করে তারা গড়ে পেল চার দশমিক পাঁচ, অর্থাৎ তাদের প্রতি পরিবারে গড়ে চার দশমিক পাঁচ জন করে সদস্য আছে। কিন্তু চার দশমিক পাঁচ তো এক কোনো পরিবারে বেশি আছে, কোনো পরিবারে কম আছে। এই জন্য আঠারোটা পরিবারের মোট সদস্য সংখ্যা যোগ করে আঠারো দিয়ে ভাগ করে তারা এই চার দশমিক পাঁচ বের করল। মেয়েদের দল, মেয়েদের দলে শিক্ষার্থীর সংখ্যা ছিল বারো জন। তারা বারো জনের প্রত্যেকের পরিবারে কতজন করে শিক্ষার্থী আছে, সেই কতজন করে সদস্য আছে, সেই সদস্য মিলে তারা যোগ করলো। পরিবারের সদস্য যোগ করার পরে যোগফলকে বারো দ্বারা ভাগ করে দিল, তারা ভাগফল পেল পাঁচ দশমিক তিন। তাহলে এখানে মেয়েদের পরিবারের গড় সংখ্যাও আছে, ছেলেদের পরিবারের ছেলেদের দলের পরিবারের গড় সংখ্যাও আছে। তো আমাদেরকে বের করতে বলছে যে শ্রেণীর সকল শিক্ষার্থীর পরিবারের সদস্যদের গড় সংখ্যা নির্ণয় করো। তখন ছেলেদের আর মেয়েদের দল মিলেই হলো সকল শিক্ষার্থী। ছেলেদের দলে আছে আঠারো জন, মেয়েদের দলে আছে বারো জন, তাহলে সকল শিক্ষার্থী হবে আঠারো যোগ বারো সমান ত্রিশ জন। এখন ত্রিশটি পরিবারে গড়ে কতজন করে সদস্য আছে সেটা আমাদেরকে বের করতে হবে। এই হচ্ছে প্রশ্নটা। মোট ত্রিশটি পরিবারে গড়ে কতজন করে, এখানে আঠারোটা পরিবারে গড়ে আছে চার দশমিক পাঁচ জন করে, বারোটি পরিবারে গড়ে আছে পাঁচ দশমিক তিন তিন জন করে। এখন মোট ত্রিশটি পরিবারে কতজন কতজন করে গড়ে সদস্য সংখ্যা আছে তা বের করতে হবে। তো বের করার জন্য এখানে লিখছে পরিবারের সদস্যদের মোট সংখ্যা। মোট সংখ্যা কিভাবে বের করলো? আঠারো গুণ চার দশমিক পাঁচ, বারো গুণ চার দশমিক পাঁচ। এখন অনেকের প্রশ্ন আসতে পারে এটাকে কেন গুণ করা হলো। তো এটাকে আমি একটু বিশ্লেষণ করে যদি এখানে দেখাই যে পরিবারের সদস্যদের মোট সংখ্যা বের করার জন্য আমরা লিখবো, আমরা এখানে ছক থেকে পাই, ছক থেকে পাই যে ছকটা ছিল করে ছক থেকে দেওয়া ছিল যে গড় গড় সদস্য সদস্যের ভিত্তিতে, সদস্য সংখ্যাকে গড় সদস্যের ভিত্তিতে এখানে দেওয়া ছিল ছেলেদের দলে ছেলেদের দলে গড়ে এই আঠারোটা পরিবারে গড়ে চার দশমিক পাঁচ জন করে সদস্য আছে। তাহলে গড় সংখ্যার ভিত্তিতে আমরা বলতে পারি একটি পরিবারে একটি পরিবারের সদস্য সংখ্যা হলো চার দশমিক পাঁচ জন। গড় সদস্যের ভিত্তিতে একটি পরিবারে একটি পরিবারের সদস্য সংখ্যা সদস্য সংখ্যা সমান সমান হলো চার। একটি পরিবারের সদস্য সংখ্যা চার। সুতরাং এখানে আমরা জানি ছেলেদের পরিবার ছিল, ছেলে ছিল আঠারো জন, আঠারো জন আঠারোটা পরিবার থেকে আসছে। তাহলে ছেলেদের দলে মোট পরিবার ছিল আঠারোটি, তাহলে আঠারোটি পরিবারের মোট সদস্য কত ছিল? তাহলে আমরা লিখবো সুতরাং আঠারোটি পরিবারের সদস্য সংখ্যা হলো আঠারো গুণ চার। তো আমরা জানি চার আঠারো হলো আঠারোকে আঠারো, আঠারো দুগুণে ছয়ত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, চার আঠারো বাহাত্তর। তাহলে আঠারোটি পরিবারের সদস্য সংখ্যা হলো বাহাত্তর জন। এরপরে আমরা আবার গড় সদস্যের ভিত্তিতে, এটা হলো ছেলেদের বেলায় ছেলেদের দল, এখানে আমরা লিখতে পারি গড় সদস্যের ভিত্তিতে এই জায়গাটা হলো ছেলেদের দল, ছেলেদের দল। আবার গড় সদস্যের ভিত্তিতে একটি পরিবারের একটি পরিবারের সদস্য সংখ্যা মেয়েদের বেলায় দেওয়া ছিল পাঁচ দশমিক, একটি পরিবারের সদস্য সংখ্যা এখানে ছেলেদের বেলায় দেওয়া ছিল চার দশমিক পাঁচ। তো চার দশমিক পাঁচ দ্বারা আঠারোকে যদি আমরা গুণ করি, চার দশমিক পাঁচকে আঠারো দ্বারা গুণ করলে পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে আছে, পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে আছে চার, চারটা বত্রিশের চারে ছয়ত্রিশ, পাঁচ একে পাঁচ, চার একে চার, যোগ করি শূন্য, পাঁচ ছয় এগারো, এক আছে এক, একে তিন একে চার, চারে চারে আট, ডান দিক থেকে একবার করে দশমিক, ডান দিক এক দশমিক একাশি হবে। এখানে আসলে চার দশমিক পাঁচ একাশি। আর মেয়েদের দলের বেলায় একটি পরিবারের সদস্য সংখ্যা হলো গড়ে পাঁচ দশমিক তিন। সুতরাং মেয়েদের দলের সদস্য সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা ছিল বারো জন, তাহলে পরিবার হবে বারোটি। তাহলে বারোটি পরিবারের সদস্য সংখ্যা যেগুলো গড় সদস্যের ভিত্তিতে, গড় সদস্যের ভিত্তিতেই একটি পরিবারের সদস্য সংখ্যা পাঁচ দশমিক তিন, সুতরাং বারোটি পরিবারের সদস্য সংখ্যা পাঁচ দশমিক তিন গুণ হলো বারো। এখন আমরা পাঁচ দশমিক তিনকে বারো দ্বারা গুণ করে দেব, দুগুণ করে দিই, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তিন একে তিন, পাঁচ একে পাঁচ, ছয় তিন ছয়, এক ঘর করে দশমিক, তেষট্টি দশমিক ছয়, তেষট্টি দশমিক ছয় হলো মোট শিক্ষার্থী, মোট সদস্য সংখ্যা। পাঁচ দশমিক তিনকে আমরা বারো দ্বারা গুণ করি, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, তারপরে তিপ্পান্ন কি হলো তিপ্পান্ন। তাহলে মোট আসতেছে আমাদের ছয় তিন ছয়, তাহলে তেষট্টি দশমিক ছয়। তাহলে ছেলেদের পরিবার, এটা হলো মেয়েদের দল, মেয়েদের দল। তাহলে ছেলেদের দলে আঠারোটি পরিবারের মোট সদস্য সংখ্যা হলো একাশি, আর মেয়েদের দলে বারোটি পরিবারের মোট সদস্য সংখ্যা হলো এই তেষট্টি দশমিক ছয়। তাহলে এখানে এটাই লিখছে আঠারো গুণ চার দশমিক পাঁচ যোগ বারো গুণ পাঁচ দশমিক তিন। এখন আমরা যদি, তোমরা যদি ক্যালকুলেটরে করে দেখো, এখানে এটার মধ্যে ক্যালকুলেটরে করো, আঠারো গুণ আঠারো গুণ চার দশমিক পাঁচ দেখো যোগ বারো গুণ পাঁচ দশমিক তিন যোগ আসতেছে একশো চুয়াল্লিশ দশমিক ছয়। তাহলে আমরা এই দুইটা যোগ করে, অর্থাৎ ছেলেদের আর মেয়েদেরটা যোগ করে আমাদের একশো চুয়াল্লিশ দশমিক ছয় আসতে হবে। তাহলে আমরা বলতে পারি, সুতরাং এখন আমরা লিখবো যে এখানে যেটা লিখবো পরিবারের সদস্যদের মোট সংখ্যা, তাহলে পরিবারের পরিবারের সদস্যদের সদস্যদের মোট সংখ্যা দিয়ে হচ্ছে মোট সংখ্যা সমান সমান হলো, এখানে আমরা ছেলেদের পাইলাম একাশি জন আর মেয়েদের পাইলাম হলো তেষট্টি দশমিক ছয় জন। তো যোগ করলে আসে, আমরা জানি দশমিকের পর একটা দশমিক ছয় হবে, তিন আর একে হলো চার, আট আর ছয় হলো চোদ্দ, একশো চুয়াল্লিশ দশমিক ছয়। ছেলেদের এবং মেয়েদের অর্থাৎ মোট সকলের আঠারোটা এবং বারোটা সকল পরিবারের মোট সদস্য হলো একশো চুয়াল্লিশ দশমিক চার। এখন এই মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী হলো মোট শিক্ষার্থী সমান সমান হলো আঠারো যোগ বারো, ছেলেদের দলে আছে আঠারো জন, মেয়েদের দলে আছে বারো জন, আঠারো যোগ বারো সমান সমান হলো তিরিশ। তাহলে পরিবারের সদস্যদের গড় সংখ্যা, পরিবারের সদস্যদের গড় সংখ্যা যদি আমরা বের করতে চাই, তাহলে গড় সংখ্যা বের করতে চাইলে মোট সদস্যকে মোট শিক্ষার্থী দেওয়া, মোট সদস্য হলো একশো চুয়াল্লিশ দশমিক ছয় আর মোট শিক্ষার্থী হলো ত্রিশ, একশো চুয়াল্লিশ দশমিক ছয়কে ত্রিশ দ্বারা ভাগ করলেই আমরা এই রেজাল্টটা পেয়ে যাব। ঠিক এখানে যেভাবে দেওয়া আছে এই জিনিসটাকে আমি ব্যাখ্যা করে এই এটা সোজাসুজি অনেক হয়তো বুঝবে না, অনেক হয়তো বুঝবে, যারা বুঝবে তারা এইভাবে করবে, আর যারা না বুঝবে তারা এইভাবে ভেঙে করবে। একটি পরিবারের সদস্য সংখ্যা এতজন, আঠারোটি পরিবারের কতজন। আবার মেয়েদের দলের ক্ষেত্রে একটি পরিবারের সদস্য সংখ্যা এতজন, গড়ে একটি পরিবারের সদস্য সংখ্যা এতজন, সুতরাং বারোটি পরিবারের সদস্য সংখ্যা এতজন। তারপরে দুইটা সদস্য আমরা একসাথে যোগ করবো, যোগ করে মোট শিক্ষার্থী যেহেতু আঠারো যোগ বারো ত্রিশ, তিরিশ দ্বারা এটাকে ভাগ করে দিলেই উভয় পরিবারের অর্থাৎ ছেলে এবং মেয়ে সকলের পরিবারের গড়ে কতজন করে সদস্য আছে সেটা বেরিয়ে যাবে। এখন আমরা ভাগটা করতেছি, ভাগটা করার জন্য আমরা তিরিশ দ্বারা এখানে উপরে নিচে ভাগ করে দেবো, তিরিশ দ্বারা ভাগ করে দেবো একশো চুয়াল্লিশ দশমিক ছয়কে, একশো চুয়াল্লিশ দশমিক ছয়কে ভাগ করে দেবো ত্রিশ দ্বারা। ভাগ করলে আমরা প্রথমে দেখতেছি যে চোদ্দোর মধ্যে ত্রিশ দিয়ে ভাগ যায় না, একশো চুয়াল্লিশের মধ্যে যায় চারবার, চার শূন্য শূন্য, চার শূন্য শূন্য তিন চারে হলো বারো, দুই হলো চার, দুই দশমিক ভাগ করে দশমিক বসাবো, এরপরে ছয় নিয়ে আসবো, ছয় নিয়ে আসলে এরপরে যায় হচ্ছে এই তিন আটটা চব্বিশ, আট তিন নং সাতাশ, বেশি হয়ে যায়, আটবার যাবে, আটটা শূন্য শূন্য, তিন আটটা চব্বিশ, দুইশো চল্লিশ থাকে কত ছয়, ছয় থাকে। এখন দশমিক থাকাতে আমরা এখানে একটা শূন্য দিয়ে একটা শূন্য আনতে পারবো, ষাট, ত্রিশ দুকোণে ষাট, বাক্সের শূন্য, বাক্য চার দশমিক আট দুই, চার দশমিক আট দুই। সুতরাং আমরা বলতে পারি পরিবারের সদস্যদের গড় সংখ্যা হলো চার দশমিক আট দুই, অর্থাৎ গড়ে প্রতিটি পরিবারে ছেলেদের আঠারোটি পরিবার এবং মেয়েদের আঠারো বারোটি পরিবার মিলে মোট ত্রিশটি পরিবারে গড়ে চার দশমিক আট দুই জন করে সদস্য আছে। এটাই ছিল আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর। তো তোমরা যদি বইটা বুঝো তাহলে তো ওয়েল এন্ড গুড, বইটা সহজে করা যায়। আর বইটা যদি না বুঝো তাহলে এইভাবে ভেঙে ভেঙে এই বইয়ে ছেলেদের দলের আঠারোটি পরিবারের মোট সদস্য বের করবে, মেয়েদের দলের বারোটি পরিবারের মোট সদস্য বের করবে, দুইটা একসাথে যোগ করবে। যোগ করার পর মোট শিক্ষার্থী ছিল তিরিশ জন, অর্থাৎ তিরিশটি পরিবার, সেই তিরিশটি পরিবারে গড়ে কতজন সদস্য আছে সেটা মোট এই সদস্য সংখ্যাকে মোট শিক্ষার্থী সংখ্যা দিয়ে ভাগ করলে চার দশমিক আট দিয়ে আসে। তো এই ছিল আজকের তিন নম্বর প্রশ্নের উত্তর। এর মাধ্যমে আমাদের এই নব্বই পৃষ্ঠা সমস্যা শেষ হয়ে গেল। পরবর্তী ভিডিওতে আমরা একানব্বই পৃষ্ঠার সমস্যাগুলি নিয়ে আসবো। সবাই ততদিন ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।